ফিরে আয়, একটু ফিরে আয়, তুই তো হারিয়ে গেছিস। মুখটা দেখো, একদম লাজুক হাসি। আরেকবার হাস না রে, দেখি একটু হাস, আরেকবার হাস।
কি হচ্ছে
কি হচ্ছে মানে হচ্ছে তো তোর, তোকে দেখে না আমার হেভি মজা লাগছে জানিস।
কিসের মজা বলতো?
বাবা কি লজ্জা দেখো, তুই তো একদম গেছিস, পুরো গেছিস তুই, ক্লিন বোল্ড হয়ে গেছে আমার ভাই।
এক পলকে কি হয়ে গেল, চোখ মেলতে ইশারা, সে যে সুর করে কত ডেকে গেল, কোন রাগ দিশারা, খোয়া গেছে মন হারিয়েছি জ্ঞান, সবই আজ প্রথম দেখায়, জড়িয়েছে যার সরগমে প্রাণ, দুনয়নে শুধু তারই দিকে ধায়। ভুল না মিলবে ঠিক, তার সাথে ডানা মেলে উড়ে যেতে চাই, হোক না বুক প্রেম বিমুখ, তার হৃদয়ের পথে খুঁজে পেতে চাই। ভুল না মিলবে ঠিক, তার সাথে ডানা মেলে উড়ে যেতে চাই, হোক না বুক প্রেম বিমুখ, আরো ভালোবেসে তারই হয়ে যেতে চাই। খোয়া গেছে মন হারিয়েছি জ্ঞান, সবই আজ প্রথম দেখায়, জড়িয়েছে যার সরগমে প্রাণ, দুনয়নে শুধু তারই দিকে ধায়।
দুরু দুরু বুকে রাজপুত আর উড়ু উড়ু কন্যার মনটা, শুরু রূপ কথারই এক মিছে গল্প না কল্পনা কল্পনা।
একজন হাই ফ্লাইং বিজনেস উম্যান যে আমার গানের ভক্ত, এটা ভেবে আমার খুব মজা লাগে।
মা, আপনার ছেলে কি আপনাকে নক্ষত্রের ব্যাপারে কিছু বলেছে?
না বৌমা, আর খোকা যদি একবার বুঝতে পারে যে আমি আগ বাড়িয়ে দাদু ভাইয়ের খবর নিচ্ছি, তাহলে আমাকে এড়িয়ে চলবে। তুমি তো জানো বৌমা যে খোকা কিরকম।
কাজল, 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 এই যে, এই যে কাজল, দাদাবাবু বললেন আসছেন। শোন, ধুলো দিতে যেন ভুলিস না। যা যা, আসছি আসছি। আরে নক্ষত্র দাদা, এসে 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 এসে।
নক্ষত্র, দাঁড়িয়ে গেলি কেন? ভেতরে আয়।
দাদু ভাই, কি রে?
রাধিকা,
দিদি ভাই,
রাধিকা, ভাই আমার ভুল হয়েছে, এখানে আসো, আমাকে যেতে দে ভাই।
দিভাই,
কৃষ্ণ ভাই,
এটা তোর বাড়ি, এখানে যদি আমি ঢুকতে পারি তাহলে তুইও পারিস।
বাবা দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনি? এতদিন পর আপনার মেয়ে আপনার বাড়িতে এলো, আর আপনি একটা কথাও বলবেন না?
বাবা, আজকে যদি আপনি আপনার মেয়ের থেকে মুখ ঘুরিয়ে নেন, সারাটা জীবন আপনি ভগবানের কাঠগড়ায় দোষী হয়ে থেকে যাবেন।
তোমার মুখে জ্ঞানের কথা মানায় না। আর যার জন্য তুমি আমাকে দোষী বলছো, যখন বাড়ি থেকে চলে গেছিল বিয়ে করে, একবারও আমার কথা ভেবেছিল? আর আমার কথা ছেড়েই দাও, কিন্তু তোমার মা, ঠাকুমা, এই দেবরায় পরিবারের ঐতিহ্য, একবারও ভেবেছিল তাদের কথা? সবকিছুকে পায়ের তলায় মারিয়ে চলে গিয়েছিল।
তাই যে তোকে বলছে আমি তাদের কথা একবারও ভাবিনি, তাকে বলে দে যবে থেকে আমি এই সানাই বাড়ি ছেড়ে গেছি, একদিন এক মুহূর্তের জন্য আমি তাদের বলতে পারিনি। আমি বুঝতে পেরেছি বাবা মাকে দুঃখ দিয়ে কেউ ভালো থাকতে পারে না। ছোটবেলার সমস্ত বাঁধন ছেড়ে যার জন্য আমি বেরিয়ে গেছিলাম, আজ যখন দেখি সে একজন ভালোবাসাহীন ছোট মনের মানুষ, আমি তো নিজেই নিজের কাছে হেরে যাই। আমি বুঝতে পেরেছি আমি আমি একটা মিথ্যের ওপর নিজের জীবনের চরম সত্যিটা খুঁজতে গিয়েছিলাম।
দি ভাই, আমি দেবরায় পরিবারের একজন হয়ে বলছি, এ পরিবারের মান সম্মান যেমন আমার কাছে বড়, তবে তার থেকে বড় এ পরিবারের মানুষগুলো। তবে তুই যে আমার দি ভাই, ছোটবেলা থেকে আজ অব্দি তুই আমার একমাত্র সঙ্গী, তোকে ছাড়া কি করে আমি থাকবো বল?
দিদি ভাই, আমরা সবাই ছোট বড় ভুল করেই থাকি, তাহলে নিজেকে শাস্তি দেওয়া কি ঠিক?
আর মা, তুই মাকে কেন কষ্ট দিচ্ছিস রে? মা তো তোর জন্য সারা দিন বসে কাঁদে।
ঠাকুমা, ঠাকুমা কি মা নয় দিদি ভাই?
সংসার চালাতে গিয়ে আজকে ওকে হাসপাতালে চাকরি করতে হয়, যাকে আমি ছোটবেলা থেকে তিল তিল করে গড়ে তুলেছিলাম। ভেবেছিলাম সেই হবে আমার আমার ঘরানার উত্তরসূরি। সে কিনা আজ একটা বাজে ছেলের পাল্লায় পড়ে সারাদিন হাড় ভাঙা কাটুনি কাটে। এটাই আমাদের স্বপ্ন ছিল বলো, এটাই আমাদের স্বপ্ন ছিল।
তুমি জানলে কি করে যে রাধিকা চাকরি করে?
তোমার কি মনে হয় তোমরা আমাকে কোনো কিছু জানাও না বলে আমি কোনো খবর রাখি না ওর?
দি ভাইয়ের এ বাড়িতে আসার পথ কিন্তু আপনি বন্ধ করেছিলেন।
না ভাই, বাবা বন্ধ করেননি। আমি তো বাবার শেখানো পথেই চলছি। বাবা বলতেন একবার কোনো সিদ্ধান্ত নিলে আর পিছু হতে নেই। দেখো বাবা, আমি একবার যে সিদ্ধান্ত নিয়েছি আর পিছু হইনি বাবা। আমি একবারও সানাই বাড়িতে ফিরে আসিনি বাবা। আমি একবারও বলিনি, আমি বলিনি আমি আমি খুব খারাপ আছি বাবা। আমি একবারও বলিনি আমি ভুল করেছি। আমি একবারও বলিনি তুমি ঠিক, আমি বলিনি বাবা তুমি ঠিক। আমি বলছিলাম বাবা, আজ আর আমার মানতে কোনো অসুবিধা নেই। আমি বলছিলাম আমি আজও আসতাম না বাবা। আমি আমি এসেছি শুধু ভাই ভাই ভাইয়ের জন্য, আর তোমাদের একবার দেখার আশা, লোভ আমি সামলাতে ভুল হয়ে গেছে বাবা। এই ভুল আর কোনোদিন হবে না। আমি আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
মানে?
আমি ভুল করেছি,
আমি আর তোকে ছাড়বো না। তুই আমার লক্ষ্মী, তুই বাড়িতে ফিরে এসেছিস, আমি তোকে আর যেতে দেবো না, আর যেতে দেবো না তোকে আমি এই বাড়ি ছেড়ে। আর তোর বাড়িটাকে বোঝা, বাবা মা কোনোদিন সন্তানের ক্ষতি চায় না। আমার পছন্দ করা মেয়েকে যদি ও বিয়ে করে, ওর মঙ্গলই হবে। দেখ, বিয়ে তো কোনো ছেলে মানুষই নয়, তুই বুঝেছিস? বিয়ে মানে কি? বিয়ে মানে সংসারে দেবী নিয়ে আসা। যে দেবীর ছোঁয়ায় এই বাড়ি, এই বাড়ি মন্দির হবে, তার প্রাণ পাবে। তুই ওকে বোঝা, আমি আমার লক্ষ্মী।